আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো অনেক দিন পর আমি ফুড ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম, প্রায় দীর্ঘ 6 থেকে 7 মাস পর মেবি ভিডিও নিয়ে আসলাম। অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই ফুড ডেলিভারি নিয়ে ভিডিও কই, তো অবশেষে নিয়ে আসলাম। কেন নিয়ে আসতে পারি না এতদিন এটাও বলবো, এবং বর্তমানে কাজের পরিস্থিতি কেমন এবং আগে কেমন পরিস্থিতি গেছিলো, এখন পরিস্থিতি কেমন হইতে পারে, এগুলো নিয়ে আজকের ভিডিওটা। তো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই ফুল ভিডিওটা দেখেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। তো এখন ক্যামেরার মধ্যে চলে যাওয়া যাক। তো গাইস, কাজের পরিস্থিতি এতটাই খারাপ, আমি আমার ফোনটা স্ক্যান করে রাখলাম। তো দেখেন কি যে খারাপ অবস্থা আমার, আমি একটু আলসা হয়ে গেছিলাম গা কয়েকদিন। এই যে আজকে স্লোট প্রায় কয় ঘন্টা গেছে গা, 1 ঘন্টা প্লাস, ঠিক আছে, প্রায় 1.5 ঘন্টা গেছে গা। 1.5 ঘন্টায় মাত্র একটা অর্ডার মারছি, 2 ইউরো 50 পয়সা। এই হলো কাজের পরিস্থিতি, 1.5 ঘন্টা একটা অর্ডার মারলাম। তো সাইকেলের মডিফাইটা দেখেন, পিছনে দুইটা ইন্ডিকেটর লাগাইছি। এটা কিন্তু এখন নতুন নিয়ম করছে সাইকেল এবং মনোবাতিনের জন্য, এটা কিন্তু অনেকটাই হেল্পফুল। ডাইনে যাবেন না বামে যাবেন, ইন্ডিকেটর মারবো। তো এই জিনিসটা আপনারা লাগাইবেন। এবং লুকিং গ্লাসও লাগাইছি যেন দেখা যায়, এটাও কিন্তু অনেকটা হেল্পফুল, যারা যারা লাগান লাগাইবেন। এবং এগুলা ইতালিতে গোয়ান্তি বলে, গ্লাভস, এটা হলো আপনার ঠান্ডার জন্য, যেন হাতে ঠান্ডা বাতাসটা না লাগে। তো ঠান্ডা থেকে বাঁচার জন্য এগুলো সবচেয়ে বেস্ট। এমনি মডিফাই টডিফাই করছি। তো সাইকেলে কোনো সময় দেখানো হয় না, অনেক দিন ধরে দেখাই ফেঁকাই না, অনেক দিন ধরে মানে এই মোটো ব্লগিং করি না, ভুলে গেছি কেমনে করতে হয়। 6-7 মাস আগে মনে ভালো মতো করতাম। আমার মূলত ক্যামেরা একটু প্রবলেম হয়েছে, যার কারণে আমি মোটো ব্লগটা করতে পারতাছি না, ফুড ডেলিভারি ভিডিও বানাইতে পারতাছি না। তো আমারটা দেশে পাঠামো, হয়তো বা 1-2 মাস পর আমি আবার রেগুলার করতে পারবো। এটা আমার এক বন্ধুর পিয়াসের, তো আমার ফ্রেন্ডের একটা গোপ্রোতে আর কি ভিডিওটা আপাতত বানাইতেছি। আপনাদের অনেক চাহিদা ছিল যে ভাই ফুড ডেলিভারি ভিডিও দেন, যার কারণে মূলত এই ভিডিওটা এখন বানাইতেছি আরেকজনের থেকে ক্যামেরা ধার নেওয়া, এই হলো অবস্থা, ঠিক আছে। তাও আপনাদের চাহিদা পূরণ করতেছি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, আমি চাই 24 ঘন্টার মধ্যে এই ভিডিওতে 150টা লাইক হোক, তাহলে নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবো ফুড ডেলিভারি নিয়ে। যদি 24 ঘন্টার মধ্যে 150টা লাইক তুলতে পারেন 24 ঘন্টার মধ্যে, তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিও আসবো। এই দেখেন ব্যাগের কি মডিফাইটা করছি, চাই রয়েছে কেমন দেখছেন নি। তো দেখি অর্ডার মর্ডার আসার নাম নাই কোনো, এখনো অর্ডার অপেক্ষায়। আর এদিকে আবার কেএফসিতে কাজ চলতেছে, এক সপ্তাহ বন্ধ, যার কারণে অর্ডারও কম। রোদ পড়লে একদমই অর্ডার কমে যায়, আবহাওয়ার কথা কইয়া লাভ নাই, আবহাওয়াই খারাপ এই ভালো। ওই জায়গায় রাইডাররা বসে রয়েছে, ওদিকেও রাইডার, মানে অর্ডার নাই, কি কিছু করার নাই, একদম খারাপ পরিস্থিতি, কি বলবো বলার মতন না। একদিন ভালো হইলে আরেকদিন খারাপ। আর এখন বর্তমানে কাজের পরিস্থিতি একটু খারাপই চলতেছে। তো কি কি খারাপ চলতেছে এগুলো আস্তে আস্তে ভিডিওতে বলবো, তো ভিডিওটা যারা দেখতেছেন দেখতে থাকেন। এই যে কাজের পরিস্থিতি দেখেন, মাত্র একটা অর্ডার আইছে 3.6 কিলো, 3 ইউরো 19 পয়সা দিব।
তো রেস্টুরেন্ট আমি চিনি, লোকেশন লাগবো না, চলেন যাওয়া যাক। কাজের পরিস্থিতি এই হলো অবস্থা। প্রায় 1.5 ঘন্টা পর অর্ডার আইছে। তো এক জায়গার মধ্যে যদি অনেকক্ষণ থাকার পর অর্ডার না আসে, সে জায়গাটা একটু, সে জায়গাতে আর হালকা একটু 1 কিলো 1.5 কিলো দূরে যাবেন, যেসব জায়গায় আরও অন্য কোনো রেস্টুরেন্ট আছে, আশা করি অর্ডার আসার সম্ভাবনা থাকবো। আর থাকলে সব জায়গায় মোটামুটি থাকে, আর এক জায়গায় যদি অনেকক্ষণ না থাকে একটু লড়াচড়া করলেই থাকবো আর কি। বলার মতো না, এই আবহাওয়া ভালো, এই আবহাওয়া খারাপ, কিছু বলার নাই। বলতেছেন যে প্রায় 1.5 ঘন্টার মধ্যে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে মনে হয়, কাছাকাছি 2 ঘন্টা, আর মনে হয় 2-3 মিনিট পরে 2 ঘন্টা হইব। তো 2 ঘন্টায় ফুদা দুইটা অর্ডার আইলো, একটা মারলাম আরেকটা আইলো। কাজের অবস্থা খুবই খারাপ, তার কারণ হলো যে প্রচুর রাইডার, সেই তুলনায় রাইডারের তুলনায় অর্ডার খুবই কম। একটা এলাকা বা একটা জোনার মধ্যে ধরেন যে 100টা অর্ডার আছে, সেই 100টা অর্ডার 30টা রাইডার নিতে পারবো, সেই জায়গায় আপনার 50 থেকে 55 জন রাইডার থাকে। তো সেই অর্ডারগুলো কীভাবে দিব? যারা নতুন অবস্থায় কাজে নামতে চাইতেছেন বা ফুড ডেলিভারি কাজটার ফুল টাইম হিসাবে নিতে চাইতেছেন, তারা বিপদে পড়বেন, এটা 100-এ 100। কারণ কাজের পরিস্থিতি এটা আমি দেখতেছি, জানি, কাজ করতেছে অনেক দিন ধরে। যারা নামতে চাইতেছেন আমার কথা না শুনেও নামতে পারেন, পরে দিয়ে ইনকাম না হইলে বা কাজ খারাপ হইলে পরে কইেন না যে ভাই আপনার ভিডিও দেখে নামলাম। ভাই একটা সময় কাজ ভালো ছিল, খুব ভালো ছিল, একটা সময় যখন করতাম প্রায় 1-1.5 বছর আগে, তখন ভালো ছিল। আস্তে আস্তে যত রাইডার বাড়তেছে সেই তুলনায় অর্ডার কমতাছে, আবহাওয়া গরম, কি বলবো বলার মতো না। তো এই যে একটা রেস্টুরেন্ট 20 নাম্বার, তো এই রেস্টুরেন্টটা কিন্তু বেশিরভাগই ফুড ডেলিভারির জন্য। এটা কিন্তু রেস্টুরেন্ট মানে বৈশা খায় না, এই জায়গায় শুধু রাইডারদের জন্য। এই জায়গায় ওভারইট, Glovo, জাস্ট ইট, ওভারইট এখন বন্ধ। Ciao, 992। ঠিক আছে, দেন কনফার্ম পিক আপ দেওয়ার পরে দেন লোকেশন সাইকেল and then go. 8 মিনিটের রাস্তা। যারা যারা সাইকেলে জিপিএস লাগান নাই অবশ্যই জিপিএস লাগাবেন। আমার সাইকেলে কিন্তু জিপিএস, অ্যালার্ম লক এবং লক সবই আছে। কিন্তু ভালো করতে হবে সাইকেল, কারণ প্রচুর পরিমাণে চুরি হয় কিন্তু, ঠিক আছে। এবং হেডলাইট গ্লাস যেগুলো যেগুলো দেখালাম ভিডিওর প্রথমে, ওগুলা লাগানোর চেষ্টা করবেন। অনেকেই লোকেশন বোঝেন না যে ভাই শোনে বা কোন দিক দিয়ে যাইতে বলতেছে, লোকেশন বুঝি না ভাই। ম্যাপ কিন্তু বোঝানোর কোনো ব্যাপার না, এটা আপনার আইডিয়া অনুযায়ী বুঝতে হইব। ম্যাপ বোঝানো যায় না, তাও আমি সংক্ষেপে আইডিয়া দিতে পারি। জানি না কতটুকু ম্যাপ বুঝাইতে পারি, কারণ এগুলা নিজে নিজে বুঝতে হয়। ম্যাপ বোঝাই এই ফুড ডেলিভারি কামে হলো যে মূলত আপনার ম্যাপটাই সব। ম্যাপ যদি বুঝেন আপনার আর কিছু লাগবে না। দেখাই, এই যে জায়গায় লোকেশনটা দেখতেছেন, আমি তো ম্যাপের লোকেশনটা পর্যন্ত আমি অন করে রাখছি। আমার স্ক্যানের পাশে দেখতেছেন যে আমার যে নীল দাগটা যাইতেছে, নীল দাগের বরাবর আমার যে টিক চিহ্নটা আছে ওটা কিন্তু যাইতেছে। তো নীল দাগটা যখন আপনার ডাইনে গেছে তো আমার ডাইন পাশে যেতে হইব, বামে গেলে বাম পাশে যেতে হইব। এই জায়গায় আপনার আবার সাউন্ড স্পিকার আছে, এই জায়গায় আপনি দিলে তারাই বলে দিব ইংলিশে যে কত মিটার গিয়া ডাইনে, কত মিটার গিয়া বামে। তা ঠিক আছে, এগুলা কিন্তু বুঝতে পারবেন। এই জায়গায় দেখেন আমার কিন্তু সোজা রাস্তা, সোজা রাস্তা ধরে যেতে হইতেছে। তো এই জায়গায় বিভিন্ন রাস্তা অনুযায়ী ডিরেকশন দেখাইবো যে কোন দিকে কোন দিকে যেতে হইব। এটা বোঝানো কিছু নাই, একটু বুঝে নিয়ে কষ্ট করে ডাইনে বামে হাত বুঝলেই বুঝতে পারবেন আর কি, এত কঠিনের ব্যাপার না। আমি আছি এখন ভিয়াদাল্লা কোর্সো, এটা হলো যে একদম টুরিস্ট পয়েন্ট। এই জায়গা দিয়ে গাড়ির থেকে বেশি মানুষই হাঁটা চলা করে। এই জায়গাটা আসলে আপনার বড়লোক বড়লোক ফিল আইব, কারণ ডাইনে এবং বামে আমার চারপাশে দেখতেছেন এগুলো সবই ভালো ভালো ব্র্যান্ডের দোকান। এই জায়গায় ছোট থেকে বড় বড় সব ব্র্যান্ডের দোকান আছে। আমার কাস্টমারের বাসাটাও একই রাস্তায় পড়ছে, নামটা হলো ভিয়াদাল্লা কোর্সো। এটা 30 নাম্বার বাসা, একটা দোকান থেকে মেবি অর্ডার পড়ছে, এইটা এই দোকান থেকে অর্ডার পড়ছে। সি চাও। এই দোকানে আরো অনেক দিন আগেও অর্ডার দিছি। নাম কি লাউরা, বাংলাদেশে এগুলা করে দিব গারুরা। লাউরা সি চাও, ecco grazie te, ciao। এই যে অর্ডারটা যে আমি দিলাম, এখন কিভাবে বুঝলাম, এই যে এটা বিয়াদাল্লা করছে, যে লোকেশন এসে থামছে, কাস্টমার নাম হলো যে উপরে লাউরা, ঠিক আছে। তো আমি অর্ডারটা দিয়ে ফেলছি, এখন confirm drop up, okay drop up দিয়ে দিলাম। দেখেন টাকা কিন্তু 2 সেকেন্ডের মধ্যে অ্যাড হয়ে গেছে গা।
জানি না আবার কতক্ষণ পরে অর্ডার আসে, প্রায় 1.5 ঘন্টা পরে আসলো অর্ডার এটা। অনেকে তো ভাবে মুখে মুখে শুন না যে ভাই অর্ডার আছে এত কামায় এত কামায়, 50 60 70 কামায়। সবাই কামায় না ভাই, যারা কামায় তারা কামায়। আর পরিস্থিতি সবসময় একরকম থাকে না, একদিন বেশি কামাইবো একদিন কম কামাইবো। ওই যে একদিন বেশি কামায় ওটা বলে, আর 10 দিন আপনারা বাইরে আনছে ভাই মনে হয় প্রতিদিন এত কামায়। একদিন মনে করেন 50 কামাইলে 3 দিন কামায় 30। তো বলার মতো উপায় নাই। তো অর্ডার একটা আসছে, তাহলে মারি এটা। তো এটা আর কি দেখামো, সব সিস্টেম একই, কীভাবে নিতে হইব কীভাবে দিতে হইব সব সিস্টেম একই। লোকেশন বুঝলেই আপনার কিচ্ছু লাগবো না। আমি আরেকটা রেস্টুরেন্টের সামনে আসলাম, এই জায়গায় বেশিরভাগই ট্যুরিস্ট আছে, কারণ পয়েন্টের মধ্যে রেস্টুরেন্টটা। এই জায়গায় হলো বেশিরভাগই পিৎজার অর্ডার। তো আমার ব্যাগটা ছোট আছে, বড় করতে হইব। তো কীভাবে বড় করতে হয় অনেকেই জানে না যে কীভাবে পিৎজা নিতে হয়, আমি দেখাই আজকে। এই যে ব্যাগটা কিন্তু বর্তমানে ছোট আছে। এখানে আপনার যেই নিচের দিকে নেবেন দুই পাশ থেকে, এই যে নিলাম আমি, দেন ব্যাগটা টান দিবেন, এই যে উপর থেকে খুলে গেল গা। পরে নিচে যেই জায়গাটা আছে এটা নিচের দিকে নেবেন, সাইডে দুইটা সাইড করবেন, দেন হয়ে গেল গা। আপনারা এখন যদি পিজে ঢুকাইতে চান, এই যে এখান থেকে খুললা দেন ঢুকাইবেন, ঠিক আছে? সহজ, কোনো কঠিন ব্যাপার না। অনেকে নতুন অবস্থায় এসে বুঝেন না, নর্মাল। অনেকে নতুন অবস্থা না বোঝারই কথা, নতুন অবস্থা অনেকে অনেক কিছু জানে না, বোঝে না। তো বুঝতে পারবেন, জানতে পারবেন, সমস্যা নাই। এখানে পিৎজা অর্ডার পড়ছে, কারণ রেস্টুরেন্টের থেকে 99 বাগি রেস্টুরেন্টে পিৎজা অর্ডারই পরে, যার কারণে খোলা রাখলাম। আগের থেকে 2 মিনিট দিয়ে রাখছে, এই জায়গায় যদি মিনিট দিয়ে রাখে কিছু করার নাই, অপেক্ষা করতে হইব। কারণ মালটা যত মধ্যে রেডি না হয় তারা এখানে দিয়ে রাখে যে মালটা এখনও রেডি হয় নাই। রেডি হইলে এখানে আপনার লিস্ট আসবো যে কি কি মাল আছে, তারপরে কয়টা পিৎজা আছে, অন্য অন্য কী মাল আছে, সবগুলো ছবি সহ লিস্ট সহ নাম সহ সব আইব, ঠিক আছে? আর কাস্টমার লোকেশন কিন্তু এই যে ও যে দেখা যাইতেছে, কিন্তু এটাই কিন্তু কাস্টমার লোকেশন। তো এখন দেখাইবো না টোটালি, মালটা পিক আপ করার পরে দেখাইবো যে কাস্টমারের ভিয়াটা। কিন্তু এখন আইডিয়া করতে পারবেন যে কোন জায়গাটার মধ্যে পড়ছে, কোন ভিয়াতে পড়ছে এবং কত নম্বর বাস, এটা পিক আপ করার পরে দেখাইবো, আগে দেখাই তো এটার কারণে অনেক বাটপাটি মাটপাটি করতে বললাম, যার কারণে সিস্টেমটা করছে। এই যে দেখেন, এই যে আমি যদি পিক আপ ডিটেলসে যাই, এই যে এখানে দেখেন পিৎজা দিব একটা, একটা পানি দিব, এই দুইটাই। আর এই জায়গায় আমার পিক আপের সময় কোনো টাকা পেমেন্ট করতে হইব না, ড্রপ আপের সময় কাস্টমার আমার টাকা দিব 14 টাকা 17 পয়সা, 15 টাকা দিব, আমার 14 টাকা 17 পয়সা রেখে বাকি টাকা ফেরত দিতে হইব, বুঝতে পারছেন? আর এই যে জিনিসে দেখা যাইতেছে ক্যাশ ব্যালেন্স, হ্যাঁ ক্যাশ ব্যালেন্স এই জায়গায় মানে কাস্টমারের Glovo আমার থেকে পায়, এটা আমার কিছু রেস্টুরেন্টে পেমেন্ট করলে এই জায়গা থেকে মাইনাস হয়ে যাবো গা। এই টাকাগুলো অন্য অর্ডারের মাধ্যমে আমার আগে দিয়ে রাখছিল। তো টাকা পয়সা নিয়ে কোনো লেনদেন ব্যাপার স্যাপার কষ্ট হইব না, কারণ গ্লোবোর হিসাব পুরাই করা।
Ciao, 605. Grazie. Ciao. এই যে মালটা আমি কীভাবে ঢুকে দেখেন, পিছনের চেনটা খুলি আমি আগে। উপরটা ঢুকান যায়, কিন্তু উপরটা ঢুকাইতে গেলে নতুন অবস্থা আপনারা ফালাই দেবেন, তো যার কারণে লিগেল হিসাবেই দেখাইলাম। এই যে সুন্দর করে কিন্তু বসে পড়ছে। দেন পানিটা উপরে বা নিচে যেখানে রাখতে মন চায় রাখবেন, বেশি বার হলে নিচে রাখবেন, হালকা হলে পিচের উপরে রাখলে সমস্যা নাই। দেন চেন লাগাই দিবেন, ঠিক আছে, হয়ে গেছে। দেন পিক আপ গো। আপনাদের যদি পানি খাইতে ইচ্ছা হয় ব্যাগের সাইড দেওয়া বোতল রাখবেন, যেন পানি খাইতে পারেন। এই যে আমার বোতল আছে, দুই সাইডে দুই চেন, আগে ছিল এক চেন। তো এইসব ফোন্তানা আছে, ফোন্তানা বলে ইতালিতে। এইসব জায়গাতে পানি আপনারা নিশ্চিন্তে খাইতে পারবেন। এসব পানি অনেক ভালো, এগুলা পানি পান করার জন্য দিছে। টুরিস্টরাও খাবার খায়, পানি খায়। যদি মনে করেন দোকান পাইতেছেন না বা দোকান না খাইতে ইচ্ছে হলো না, ফ্রিতে পানি ইউজ করে নিতে পারবেন, এই জায়গাতে খাইতে পারবেন। ঠান্ডা পানি খায় মজা আছে। আবার ঠান্ডার সময় ঠান্ডা পানি বাড়ায় অল টাইম, নিচেতে আসে একদম, তো দেখাইতে পারেন। আজকে হলো বৃহস্পতিবার, ফেব্রুয়ারি মাসের 27 তারিখ। 28 তারিখে আমাদের ইতালিতে রোজা, বাংলাদেশ হলো মার্চের 1 তারিখে। রোজার মধ্যে কেমনে কি ভিডিও বানাবো, কেমনে কি কাজকর্ম জানি না, বা কাজের পরিস্থিতি কেমন থাকে সেটাও জানা নাই। আগের বার মোটামুটি ভালোই ছিল, আগের বছর যখন ফুড ডেলিভারি কাজ করতাম। তো এখন বর্তমানে একটু কমই হইতে পারে, কারণ রোদ চলে আইছে বা এখন গরম লাগতেছে মোটামুটি, কিছুদিন গরম কিছুদিন ঠান্ডা। আপনারা জানেন যে গরমের সময় ফুড ডেলিভারি কাজের অবস্থা খুবই খারাপ থাকে, আর রাইডারও আগের তুলনায় অনেক বাড়তেছে। আর জানি না গ্লোবোর কি মাথা সমস্যা কিনা, পুরানো রাইডার থেকে নতুন রাইডারদের বেশি গুরুত্ব দেয়। পুরানো রাইডারদের কিছু হইলে আইডি ব্লক করে দিতেছে এবং ডকুমেন্টে ম্যাচ শেষ হয়ে গেলে আগে একদিন দুদিনের মধ্যে রেসপন্স দিত, এখন 2 দিন 3 দিন পার হয়ে যায়, কোনো রেসপন্স করে না। আমার সাথে একজনের ডকুমেন্টে ম্যাচ শেষ, ডকুমেন্ট রিনিউ করছে, সেটা আপলোড দিছে, তো আগে 12 ঘন্টার মধ্যে রেসপন্স করতে, এখন 3 দিন 4 দিন হয়ে যায়, কোনো রেসপন্সই করে না। তো কাজের পরিস্থিতি কি পরে খারাপ হয়ে যাইতেছে বুঝতে পারতেছেন। মানে রাইডার যারা আছে আমাদের কোনো দামই দেয় না, নতুন যেগুলো নামতেছে এগুলো উড়ায়, একটু সমস্যা হইলে বন্ধ করে দিতেছে। তা আপনারা ফুড ডেলিভারি কাজ ফুল টাইম হিসাবে ভুলেও নিয়েন না, যদি পার্ট টাইম হিসাবে যদি আগে আইডি খুলে রাখেন তাহলে করেন, কারণ ফুল টাইম হিসাবে নেবেন আইডি হঠাৎ করে একটা না একটা সমস্যা হলে বন্ধ হয়ে যাবো গা, তখন দেখবেন না খায় মরতে হইব। ঠিক আছে, কাজের লাগে পাগলের মতন দৌড়াইবেন। ইতালিতে সবসময় তিনটা জিনিসের উপরে খেয়াল রাখবেন, তো তিনটা জিনিস কোনো সময় স্থায়ী হয় না। প্রথমত হলো কাজ, দ্বিতীয় হলো ইতালি আবহাওয়া, তৃতীয় হলো ইতালিয়ান নারী। এই তিনটা জিনিসের উপরে কোনো সময় বিশ্বাস করবে না, যে কোনো সময় আসতে পারে যাইতে পারে।
আমি আছি এখন পুরোপুরি আন্ডারগ্রাউন্ডের মধ্যে, জানি না এই ভিউ কেমন আসতেছে, অনেকটাই অন্ধকার এবং লাইটও আছে উপরে। উপরে কিন্তু রাস্তা আছে সুড়ঙ্গ। ইতালিতে বেশিরভাগ রাস্তাই কিন্তু মাটির নিচে, আপনি কখনো বুঝবেনই না যে আপনার লেভেলে কোন রাস্তাটা আছে। কিছু রাস্তা দেখবেন যে আপনার থেকে অনেক উঁচা, কিছুটা দেখবেন নিচা। কোনো সময় কল্পনা করতে পারবেন না যে এত উঁচার থেকে নিচা লেভেল কোনটা। আর এই জায়গায় দেখবেন বাংলাদেশে যেরকম উঁচা রাস্তা থাকলে নিচের রাস্তার মধ্যে পানি জমে জায়গা, এই জায়গায় এরকম না কখনো। এই জায়গায় উপরের রাস্তা থেকে নিচের রাস্তা যে যত পানি আছে সব ড্রেন টাইনে নেয়। আর এই জায়গায় পানি কই যায় এটা আপনি কল্পনা করতে পারবেন না। বাংলাদেশে ডেন্ডি খাল দেওয়া যায়, এই জায়গায় হেরেও দেওয়া যায় না। আর রাস্তাঘাটের কথা তো কয়ে লাভ নেই, অনেকটাই সুন্দর পরিবেশ। আর এই জায়গায় বাংলাদেশের মতো এত একটা অ্যাক্সিডেন্ট হয় না, এটা সবচেয়ে ভালো একটা পয়েন্ট। বাংলাদেশে যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কাস্টমারের বাসার কাছাকাছি চলে আইছি আমি, আর 1 মিনিট লাগবে, 180। আমি এখন বাম পাশে যাবো, ইন্ডিকেটর জ্বালাই দিলাম। কিছু কিছু গাড়ি আছে কি কমু, মানে দেখে যে ডাইন পাশে বাম পাশে যাবো, ইন্ডিকেটর জ্বালাই দিয়ে তাও মানে টান দিয়ে যেমনি করে ওভারটেক করবই। খারাপ ভালো সব জায়গায় আছে, বাংলাদেশে যেমন আছে ইতালিতে আছে। বেশিরভাগ ইতালিতে খারাপ হলো যে ট্যাক্সি ড্রাইভারগুলো আর বাস ড্রাইভারগুলো ড্রাইভিং যে করে, যেমন মাতাল, মানে কোন হুতাশে থেকে যে চালায়, এটা মানে বুঝবেন না আপনি। এই যে আমি এসে পড়ছি এই জায়গায় চিতাফোন লেখা রাখছে, তো আমি স্ক্রিনটা অন করি। এই যে দেখেন এই জায়গায় চিতাফোন লেখা রাখছে যে এত নাম্বার চিতাফোন, এই নামে চিতাফোন এবং চারতলা। আপনার যদি কোনো কিছু লেখা না থাকে, যদি কাস্টমারের নিচে নামাতে চান, ফোন দিলে ফোন না ধরে, তাহলে এই যে দেখেন আবার দেখাই, উপরে ক্লিক করবেন, ড্রপ আপ, নিচের জায়গাটি ক্লিক করবেন, অ্যান্ড then 3 নাম্বারে ক্লিক করবেন, কাস্টমার অ্যাবসেন্ট। এই জায়গায় 10টা মিনিট সময় আছে, 10টা মিনিটের মধ্যে যদি কাস্টমার না আসে ফোন দেওয়ার পরে বা মেসেজ দেওয়ার পরে, আমার এটা দিয়ে আসতে হইব, কারণ এটা চিতাফোন লেখা আছে। এই জায়গায় আপনি ক্যান্সেল করতে পারবেন, ক্যান্সেল অর্ডার, দেন ক্যান্সেল করার পরে আপনার এটা অফিসে নিয়ে দিয়ে আসতে হবে, তারা লিঙ্ক দিব কোন কোন অফিসে আপনি দিতে চান, সে কোন যেখানে অফিসের লিঙ্ক দিব যেটা আপনার কাছাকাছি, সেটা সে জায়গায় দিয়ে আসলে আপনার কোনো সমস্যা হইব না এবং আপনার ওই জায়গায় 2.5 ইউরো পাইবেন। আর এই জায়গায় একটা কদেশি দিব, কোড দিব, ওই কোডটা দেখ হয়ে যাবো গা। তো সব Ecco ecco a posto। এই জায়গায় কাস্টমারে ক্যাশ পেমেন্ট করব, তো ক্যাশ দিল। আর কাস্টমার বাসা লিফট নাই, আমার চারতলা হাইটটা উঠতে হয়েছে। কিছু কিছু কাস্টমার বাসা আছে যে জায়গা ছোট হওয়ার কারণে লিফট থাকে না, ওই সব জায়গায় উঠতে খবর হয়ে যায় ভাই। মানে অর্ডারটা টপ আপ দিলাম, এই যে ফেস ভেরিফাই, দেখছেন গ্লোবোতে কত ফেস ভেরিফাই চায়। একজন আইডি কীভাবে চালাইবেন আপনারা? কন যে ভাই একজন আইডি আরেকজন চালা যায় কিনা, খুব প্রবলেমে পড়বেন, চালাইতে পারবেন না।
তো সবসময় কাজের পরিস্থিতি ভালো যায় না, আবার খারাপও যায় না, মোটামুটি। আজকে কাজের পরিস্থিতি যেমন গেল তেমনই র্যান্ডম দেখাই দিলাম। তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, এবং যদি তাড়াতাড়ি ফুড ডেলিভারি নিয়ে ভিডিও দেখতে চান 24 ঘন্টার মধ্যে 150টা লাইক তুলে দেন, তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দেন যেন তাড়াতাড়ি লাইক হয়। তাহলে নেক্সট ভিডিও খুব সুন আসবো। আর বিশেষ আরও কিছু শেখামো, যারা যারা নতুন নামতে যেতেছেন কিছু বলার নাই, নামেন, শুভকামনা। যদি চিন্তা ভাবনা এরকম রাখতে হইব যে যে কোনো সময় আইডি ব্লক হয়ে যেতে পারে, একটু প্রবলেম হইলেই বা অর্ডারও কম পাইতে পারেন, সেই হিসাব করে নামবেন। আগের মতন কাজের অবস্থা কিন্তু ভালো না, আগেই বলছি আমি, হতাশ হয়ে না, একটু পাইবেন কাজ হয়তো পরে দেওয়া, হতাশ হবেন না, মানে আগের মতন কাজ পাইবেন না এতটুকু শিওর, কিন্তু মোটামুটি করতে পারবেন, হয়তো বা ঠেলে ঠেলে চলতে পারবেন, অন্য অন্য কাজ না করার থেকে করতে পারবেন, মানে হ্যাঁ কোনোরকম চলার মতন আর কি। যাক সমস্যা নাই, যার ইচ্ছা যেরকম করেন এরকম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান, আর নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করেন। ভালো থাকবেন অ্যান্ড ভালো রাখবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.